আজ আপনারা দেখতে চলেছেন হাসানের অন্তহীন শাস্তি। সেখানে ফেরেশতাদের হাতুড়ির আঘাত, বিষাক্ত সাপের দংশন আর দুনিয়ার বন্ধুদের বিশ্বাসঘাতকতা ছিল তার কষ্টের শুরু মাত্র। হাসান যখন ভাবছিল এর চেয়ে ভয়ঙ্কর আর কি হতে পারে, ঠিক তখনই দুজন বিশালদেহী ফেরেশতা তাকে শিকল দিয়ে বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে চলল জাহান্নামের আরও গভীর এক স্তরের দিকে। যত নিচে নামছিল, চারদিকের অন্ধকার আর আগুনের তেজ ততই বাড়ছিল। এখানকার আগুন সবকিছুকে পিষে গুঁড়ো গুঁড়ো করে ফেলে, তাই এই জায়গার নাম হুতামা বা চূর্ণ বিচূর্ণকারী। হাসানকে এক বিশাল আগুনের ময়দানে ছুঁড়ে ফেলা হলো। হঠাৎ করেই আগুনের বিশাল স্তম্ভ এসে তার উপর আছড়ে পড়ল আর তার দেহ ধুলোর মতো গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। কিন্তু পর মুহূর্তেই তার শরীর আবার আগের মতো হয়ে গেল, যেন এই ভয়ানক যন্ত্রণা সে বারবার ভোগ করতে পারে। এই অসহ্য কষ্টের মধ্যে হাসান এক পরিচিত কণ্ঠ শুনতে পেল। তাকিয়ে দেখল তার গ্রামের মসজিদের ইমাম সাহেবও যন্ত্রণায় ছটফট করছেন। হাসান অবাক হয়ে চিৎকার করে বলল, ইমাম সাহেব, আপনিও এখানে? ইমাম সাহেব আফসোস করে বললেন, হাসান, আমি মানুষকে ভালো কথা বলতাম, কিন্তু আমার মনে ছিল অহংকার। আমি নামাজ পড়তাম মানুষকে দেখানোর জন্য, আল্লাহর জন্য নয়। তাই আজ আমার এই অবস্থা। এই কথা শেষ হতেই আগুনের এক বিশাল ঢেউ এসে ইমাম সাহেবকে ডুবিয়ে দিল। এই দৃশ্য দেখে হাসানের আত্মা শুকিয়ে গেল। কিছুক্ষণ পর হাসানের ক্ষুধায় পেট জ্বলে যাচ্ছিল। সে দেখল দূরে একটা কাঁটাওয়ালা গাছ, যাতে শয়তানের মাথার মতো অদ্ভুত ফল ধরে আছে। এটাই জাহান্নামের অভিশপ্ত জাক্কুম গাছ। ক্ষুধার যন্ত্রণায় সে একটা ফল ছিঁড়ে মুখে দিল। সাথে সাথেই মনে হলো যেন গলিত লাভা তার পেটের ভেতর ঢুকে সব জ্বালিয়ে দিচ্ছে। এরপর তার প্রচণ্ড পানির পিপাসা পেল। সে যখন পানি চাইল, তখন তাকে এক ধরনের দুর্গন্ধযুক্ত পুঁজ রক্ত মেশানো পানীয় দেওয়া হলো। সেই পানি মুখে দেওয়ার সাথে সাথেই তার ঠোঁট আর মুখ ঝলসে গেল। এবার ফেরেশতারা তাকে এক বিশাল জ্বলন্ত পাহাড়ের সামনে নিয়ে গেল। এক ফেরেশতা গর্জন করে বলল, দুনিয়ায় তুই আল্লাহর ইবাদতে অলসতা করেছিস, কিন্তু পাপের পথে দৌড়েছিস। এখন এই পাহাড়ে ওঠ। হাসানকে সেই উত্তপ্ত আর পিচ্ছিল পাহাড়ে চড়তে বাধ্য করা হলো। সে একটু উঠেই নিচে গড়িয়ে পড়ে যাচ্ছিল আর তার শরীরের চামড়া গলে গলে পড়ছিল, কিন্তু তাকে বারবার নিচ থেকে ওঠা শুরু করতে হচ্ছিল। এই কষ্টকর চেষ্টার কোনো শেষ ছিল না। সেখানে সে দুনিয়ার আরও অনেক ধনী আর ক্ষমতাশালী লোকদের দেখল, যাদের দেখে একসময় সে হিংসা করত। আজ তারাও তার মতো শাস্তি পাচ্ছে।
হাসান এবার তার ভুলের গভীরতা বুঝতে পারল। সে বুঝতে পারল দুনিয়ার প্রতিটি পাপের জন্য এখানে আলাদা শাস্তির ব্যবস্থা আছে। সে চিৎকার করে কাঁদতে কাঁদতে বলল, "এ আল্লাহ, আমি সব বুঝতে পেরেছি। আমাকে শুধু একবার দুনিয়ায় ফেরত পাঠাও। আমি শুধু তোমার কথাই শুনব, আর কোনোদিন পাপ করব না।" কিন্তু তার কান্না শোনার জন্য সেখানে কেউ ছিল না। তার আর্তনাদ আগুনের গর্জনে হারিয়ে গেল। হাসানের এই আফসোসের আর কোনো শেষ নেই। হাসানের শাস্তি এখনো শেষ হয়নি। জাহান্নামের সবচেয়ে গভীর স্তরে তার জন্য কি অপেক্ষা করছে, তা জানতে পরের পর্বটি অবশ্যই দেখুন। আমাদের ভিডিওটি আপনার মনেও দাগ কাটলে দয়া করে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।